কেউ কেউ আবার ইমোশনাল ব্ল্যাকমেল করে, হুজুর সারা দুনিয়া ইসলাম আর মুসলিম উম্মাহ মারি খাচ্ছে, আর আপনারা বসে আছেন এই সমস্ত হিজবুত তৌহিদ কাদিয়ানি, এই হ্যাংচাং হাবিজাবি দল নিয়ে, আপনাদেরকে ওগুলো নিয়ে কোনো ফিকির নাই। এই যে দুনিয়াটা বরবাদ হয়ে গেল, আপনারা আর আপডেট হতে পারলেন না। এমন আবেগী লেকচার মারে নাকি মারে না? তার মানে ওই কাম করতে গেলে এটার স্থগিত রাখতে হবে। ভাবটা এমন, পৃথিবীব্যাপী যুদ্ধের সমাধান ততদিন হবে না যতদিন না আল্লাহর খলিফা মাহদি আসবে। লিখে রাখেন এটা, আল্লাহর খলিফা মাহদি আসার আগ পর্যন্ত পেরেশানি কমবে না, কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ রাসূল এমন ভয়াবহ হাদিসও শুনিয়েছেন যা পড়লে শরীরে চামড়া শিউরে যায়। আল্লাহ রাসূল বলেন, ইযা ক্বালা আর-রাজুল আল্লাহ কুতিলা, অবস্থা এমন ভয়াবহ হবে মুখ দিয়ে খালি আল্লাহ বললেই জানে মেরে ফেলা হবে। আর ওয়ায়াকসুরাল হারজ, কিয়ামতের আগে মাহদি আসার আগে হত্যাকাণ্ড প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে, সারা দুনিয়া জুলুম আর জুলুম ছড়িয়ে যাবে। যার কারণে মাহদির গুণই বলা হয়েছে ইয়ামলাউল আরদা আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, তিনি দুনিয়াকে ইনসাফ দিয়ে ভরে দিবেন যেভাবে ইতিপূর্বে সেটা জুলুম দিয়ে ভরা ছিল। তার মানে আল্লাহর খলিফা মাহদি আসার আগ পর্যন্ত আর মাসালা মাসাইলের চর্চা করা যাবে না, আর কোনো ইখতিলাফ আর বাতিলের বিরুদ্ধে মুখ খোলা যাবে না। মুখের মধ্যে দুইটা তালা কিনা 10 টাকা 20 টাকা দিয়ে তালা মেরে রাখতে হবে। আল্লাহর খলিফা মাহদি আসার পর চাবি তার হাতে তুলে দিয়ে এরপর খুলে নিতে হবে। এই হলো আজীব তামাশা। আরে ভাই, আমরা কি করেছি? এর চাইতে বেশি লড়াই ময়দানে যারা করেছেন তারা, যেমন আমাদের আকাবিররা ব্রিটিশ বিরোধী জিহাদ যারা করেছেন, কয়টা দলিল লাগবে? কেউ আমাকে চ্যালেঞ্জ করলে আমি কয়েক ডজন দলিল দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। যেই সময় ময়দানে ডেইলি যুদ্ধ চলছে, প্রতিদিন ডজন ডজন মানুষ শহীদ হচ্ছে, ওই সময়ও তারা বাতিলের বিরুদ্ধে ইলমি আলোচনা বন্ধ রাখেন নাই, বরং কিতাবের পর কিতাব, বয়ানের পর বয়ান, আলোচনার পর আলোচনা করে গেছেন। একদিকে লড়াই চালিয়েছেন কাফেরের বিরুদ্ধে, আরেকদিকে লড়াই চালিয়েছেন মুনাফিকের বিরুদ্ধে। কারণ এই দুইও জিহাদের আদেশ দিয়েছেন আল্লাহ নিজে। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী কাফেরদের বিরুদ্ধে জিহাদ চলবে, হে নবী মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ চলবে। তো নবীকে যদি আল্লাহ দুই ফ্রন্টে জিহাদ করতে বলেন, আমরা এক ফ্রন্টে সীমাবদ্ধ রাখবো নিজেদেরকে কোন দুঃখে? সুতরাং বাতিলের বিরুদ্ধে আমরণ লড়াই চলবেই চলবে, আর কাফেরের বিরুদ্ধে সামরিক যুদ্ধ চলবেই চলবে। একটা করতে গিয়ে আরেকটা ছাড়তে হবে কেন? তো যেই প্রসঙ্গে বলছিলাম যে মাসালাগত ঐক্য ওলামায়ে কেরামের মধ্যে যদি বোঝান, এটা অতীতেও সম্ভব ছিল না, আজও সম্ভব না। এটা আল্লাহ খলিফা মাহদি আর নবী ঈসা আসার আগে অন্তত সম্ভাবনার কোনো যুক্তি, কোনো কারণে আমি দেখি না। কিন্তু এর কারণে উম্মতের মধ্যে ফাটল হবে এটা জরুরি না। আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ হয়েছিল, জানেন আপনারা? এই যুদ্ধের নাম কি? সবাই বলেন না, নাকি রাগ করলেন?
এলাকায় মাঝে মধ্যে কুইজের আয়োজন করবেন, যেহেতু এটা ওলামা পরিষদের মাহফিলের জন্য একটা রিকোয়েস্ট মহব্বতের খাতিরে করছি আর কি। মসজিদ কেন্দ্রিক এই ছেলেদের মধ্যে কুইজের আয়োজন করবেন এবং এই যে অনেক বিষয়ে তারা মৌলিক বেসিক নলেজ গুলো রাখে, দুনিয়ার বহুত কমন কমন বিষয়, তো ধর্মের অনেক প্রয়োজনীয় বিষয়গুলো জানে না, অথচ এগুলো জানা কিন্তু সকলের দরকার, ফিতনা জামানে আরো বেশি দরকার। এগুলো জানার জন্য গণগ্রন্থাগার, গণপাঠাগারও হওয়া দরকার এবং মাঝে মধ্যে কুইজ প্রতিযোগিতার আয়োজন হওয়া দরকার, যাতে করে বেসিক বিষয়গুলো সবার জানা থাকে। কারণ ফরজে আইন এলেম সবাই শিখতে হবে, মাদ্রাসায় পড়া জরুরি না, কিন্তু ফরজে আইন এলেম সবার জন্য শিক্ষা করা জরুরি। এই যুদ্ধের নাম সিফফিনের যুদ্ধ। এই সিফফিনের যুদ্ধ একটাবার চিন্তা করেন, মুমিনে মুমিনে যুদ্ধ, সাহাবিতে সাহাবিতে যুদ্ধ, ইখতিলাফ কোন পর্যায়ে গেলে সেটা ময়দানে যুদ্ধ পর্যন্ত গড়ায়, এটা তো বলার সুযোগ নাই। তারা একজন হক ছিলেন আর একজন বাতিল, হিম্মত আছে নাকি? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাহাবীদের ব্যাপারে আমরা জবান দারাজি করব না। আলী রাদিয়াল্লাহু আনহু হক, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হক, দুইজন হক হলেও ইখতিলাফের কারণে ময়দানে লড়াই পর্যন্ত হলো। কিন্তু ওই লড়াই চলাকালে খ্রিস্টান সম্রাট চিঠি লিখে পাঠালো আমির মুআবিয়ার কাছে, আমির মুআবিয়া, আমি দেখতে পাচ্ছি তুমি হকের উপর আছো, তোমার প্রতিপক্ষ আলী বাতিলের উপর আছে। দেখছেন নি মজা? খ্রিস্টানদের বাদশা টের পেয়ে গেছে কে হকের উপর আছে কে বাতিলের উপর আছে, এখন উস্কানি দিচ্ছে, হে মুআবিয়া, তুমি যদি রাজি থাকো আমি বিশাল এক বাহিনী পাঠাবো তোমার সাহায্যে, যারা তোমার প্রতিপক্ষ আলীর কল্লা কেটে তোমার কদমে লুটিয়ে দিবে। এই জামানা হলে খুশি হতো না যে বিরোধী দলকে বহিঃশত্রু দমিয়ে দিবে, আর পেরেশানির কি আছে, জিতলেও লাভ হারলেও লাভ। কিন্তু তিনি তো খুশি হলেনই না, উল্টো রাগান্বিত হয়ে ফিরতি চিঠি লিখলেন, ইয়া কালবা রোম, হে রোমের কুত্তা, কান খুলে শুনে নে, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, মাঝখানে এসে নাক গলানোর তুই কে? তুই যদি আর একবার এমন আস্পর্ধা দেখাস, আমি মুআবিয়া এমন এক বিশাল বাহিনী পাঠাবো যার প্রথম সদস্য থাকবে তোর সামনে, সে সদস্য থাকবে আমার সামনে, তারা তোর কল্লা কেটে সেটাকে লুটিয়ে দিবে আলীর কদমে। এটার নামই হলো ঐক্য। তো মাসালা মাসাইলগত ঐক্য, আর এটা দুনিয়াতে অতীতেও হয় নাই, আজও আশা করা দুরূহ। কিন্তু আমাদের খেলাফত ছিল এই মাসালাগত অনৈক্যের পরেও হাজার বছরের বেশি। তার মানে মাসালাগত ইখতিলাফের সমাধান হবে ইলমি ভাবে। এটা নিয়ে ওলামায়ে কেরাম তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা সারবে, কিন্তু বাতিলের বিরুদ্ধে আমরা সকলে এক এবং অভিন্ন থাকা লাগবে। এই যে বাংলাদেশের উপর হিন্দুত্ববাদীদের কালো হাত এসে পড়েছে, নাস্তিক্যবাদীরা এই দেশ নিয়ে নীল নকশা আঁকতে শুরু করেছে, সেকুলাররা তো ওদের এজেন্ডা ছড়িয়ে দিয়েছে, এখন পশ্চিমের দালালরা ট্রান্সজেন্ডারবাদের মতো নিকৃষ্ট মতবাদ এই মাটির মধ্যে পুষে দিতে যাচ্ছে, আর যত বাতিলরা নেমেছে এই জমিনকে অপবিত্র করবে বলে ওদের বিরুদ্ধে সবাইকে একযোগে ময়দানে নামতে হবে। কিসের আলিয়া, কিসের কওমিয়া, কিসের সালাফি, কিসের তাবলীগ, কিসের সুফি, এই বাতিলের বিরুদ্ধে সবাইকে একমত থাকতে হবে। আরে ওরা যদি প্রকাশ্যে কোর্ট চত্বরে দাঁড়িয়ে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য আমাদের ভাই ইব্রাহিম আর আমাদের নও মুসলিম বোন জান্নাতুলের ব্যাপারে আর বিচারকের রায়কে প্রভাবিত করার জন্য আসমান জমিনকে কাঁপিয়ে জয় শ্রীরামের স্লোগান দিতে পারে, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর সৈনিক, আল্লাহর খলিফা হয়ে আল্লাহর জমিনে দাঁড়িয়ে ওদের চাইতে 10 গুণ বেশি জোর আওয়াজে আমরা আল্লাহু আকবারের স্লোগান দেব না কোন দুঃখে?
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার।
তো আমাদের মধ্যে যত অনৈক্য থাক মাসালাগত ভাবে, সেটার সমাধান আলেমরা নিজেদের মধ্যে করবে। সেটা বিতর্ক করেই করুক, বই লিখেই করুক, অথবা গোলটেবিল বৈঠক করেই করুক, সেটা নিয়ে জনসাধারণের চিন্তার কোনো কারণ নাই। জনসাধারণের কাজ হকপন্থী আলেমদেরকে অনুসরণ করা, ব্যাস। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এটাই কোরআনের আদেশ। কিন্তু বাতিলের ব্যাপারে চুপ থাকার সুযোগ নাই, কারণ জাগতে দেরি হলে ওই জায়গায় কোনো লাভ হয় না। মনে করেন শুয়ে ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে সুন্দর সুন্দর স্বপ্ন দেখছেন, তো ঘরের চতুর্দিকে আগুন লেগে গেছে, একের পর এক রুম, দেয়াল, দরজা, জানালা সব পুড়ে শেষ, আপনার খবরই নাই। যখন আপনার গায়ে আগুনের আঁচ এসেছে, এখন আপনি জাগলেন, কিন্তু দেখছেন ডানেও বের হওয়ার জায়গা নেই, বামেও বের হওয়ার জায়গা নেই, সামনে পেছনে সবই শেষ হয়ে গিয়েছে। এই সময় জেগেও ফায়দা নাই। তা আমাদের তো এখনই জাগতে হবে, না হলে আমাদের সামনে দুটো দিন অপেক্ষা করছে। হয়তো আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, অথবা আল্লাহ না করুন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ তাআলা সব অনিষ্ট থেকে সুরক্ষা দান করুন, আগামীর বাংলাদেশ হয়তো হবে নতুন কোন আরাকান, নতুন কোন ফিলিস্তিন, নতুন কোন কাশ্মীর, নতুন কোন গুজরাট, নতুন কোন অযোধ্যা, নতুন কোন উইঘুর, নতুন কোন জিনজিয়াং, নতুন কোন বুখারা, সমরকন্দ। কারণ দুই রকম ইতিহাসে আমাদের সামনে আছে। যেই জাতি জাগে, আরে আল্লাহ জানিয়েছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থা ততদিন পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর ঐক্যবদ্ধ হলে কি যে ফায়দা হয়, এটা 2013-তেও জাতি দেখেছে। গত বছর শিক্ষা সিলেবাসে যখন প্রথমবারের মতো এই বান্দর তত্ত্ব আরো নতুন নতুন নষ্টামে ঢুকিয়েছে, যদি আমাদের অনেক আলেম কারাগারে ছিল, অনেক সিংহ আজও কারাগারে বন্দী আছে, কিন্তু এরপরও যারা যারা বাইরে ছিল তারা সকলে মিলে আলহামদুলিল্লাহ সম্মিলিত প্রতিবাদ করে সেটাকে বিদায় করতে বাধ্য করেছে। এখনো পর্যন্ত অনেক ধাপ সামনে বাকি রয়েছে। সবেমাত্র হাই স্কুল, প্রাইমারি স্কুল আর কলেজের সিলেবাস নিয়ে কথা হচ্ছে, কিন্তু এর চাইতে হাজার গুণ বেশি বিষ ভার্সিটির বইপত্রে।